Hello audience, welcome to my channel. আপনাদেরকে স্বাগতম আমাদের Drama Creation. আজকে আমি একটি দারুণ রোমান্টিক এবং ফ্যান্টাস্টিক ড্রামা নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমাদের ড্রামা এক্সপ্লেনেশন শুরু করা যাক।
तूने नजरों से क्या छुआ, दिल था जो तेरा हुआ, कैसा नशा चढ़ गया, तेरी याद में खो गया। तूने नजरों से क्या छुआ, दिल था जो।
দিদি দেখো আমরা চলে এসেছি। দিদি এটা আপনার জন্য। Thank you. এটা কি দরকার ছিল? তাছাড়া সফর কেমন হয়েছে? সফর তো অনেক ভালো ছিল। আমরা দুজন প্রেম করতে করতে চলে এসেছি। এখানে তোমরা দুজন বসো, আমি আসছি। দিদি কোথায় গেল? আমার কাছে মনে হচ্ছে দিদি আমাদের জন্য নাস্তা আনতে গিয়েছে। হেই সোহাগ, তুই সে সোহাগ, আমার দিদির বয়ফ্রেন্ড। আমার দিদিকে পড়তে দিতি না। সুখী, এই দেখো এটা কত সুন্দর, তুমি হাসতে হাসতে শেষ হয়ে যাবে। এই যাও তো, বাইরে যাও, আমাকে পড়তে দাও। এই তুই আমার বোনকে পড়তে দিচ্ছিস না, বাইরে যা। সোহাগ তো চলে গেছে। আরে এটা কি এর আওয়াজ, কোথা থেকে আসছে? আরে তিয়া, তুমি এখনো যাও নাই এখান থেকে? সুখী, আমি আমার বই ভুলে গিয়েছি, সরে যাও নয়তো আমি পড়ে যাব। এই দেখো আমি তোমার জন্য পিৎজা নিয়ে এসেছি। ভালো হয়েছে তুমি পিৎজা নিয়ে এসেছো, আমার অনেক ক্ষুধা পেয়েছে। আমি জানতাম তুমি পিৎজা দেখলে আমায় আর তাড়াবে না, কিন্তু যদি দিদি চলে আসে আর কিছু হবে না। তুমি ভয় পাচ্ছ? আমি বলে দেবো আমি বুক নিতে এসেছি। তাছাড়া তুমি কিভাবে জানো আমার পছন্দ যে পিৎজা? আমি সব জানি তুমি কোনটা পছন্দ করো আর কোনটা করো না। অনেক টেস্টি। সুখী কি করছো? কিছু না দিদি, আমি পড়াশোনা করছি। ওকে, কিছুক্ষণ পরে খাবার খেতে চলে এসো। মুখ বন্ধ করতে পারো না? যদি ধরা পড়ে যেতাম দিদির কাছে তোমাকে ছাড়তো না। সুখে পড়তে থাকে আর আমি ওর দিকে তাকিয়ে বসেছিলাম। আমাকে কি দেখছো? বই পড়ো। তিয়ান, আমি পাশ করেছি। হ্যাঁ দেখো আমিও পাশ করেছি, তাও 33 নাম্বারে। পাগল তুমি, চুপ করো। প্রথমে আমার কথা শোনো। আমার পাশ করার খুশিতে পার্টি করতে যাব। তোমার দিদি তোমাকে পার্টিতে যেতে দেবে? ওইটা আমার কাজ, ওইটা আমি মানিয়ে নিব। ওই পার্টিতে আমাদের প্রথম ডেট হবে। দিদি আমি না তোমাকে কিছু বলবো। সুখী থামো, আমি জানি তুমি আমাকে এটা বলবে না যে তুমি তিয়ানকে পছন্দ করো। আমি জানি তিয়ান তোমাকে ওর প্রেমের জালে ফাঁসিয়ে ছাড়বে। এমন ছেলে থেকে সবসময় এড়িয়ে চলবে। আচ্ছা রাখছি ভাই, আমাকে দেখাও তিয়ান তোমার সাথে নেই তো? নেই দিদি, চারপাশটা দেখাও। নাও সুখী, হোস্টেলে পৌঁছেছো? হ্যাঁ দিদি, আমি তো ভালোভাবেই হোস্টেলে এসেছি। তিয়ানকে ডেকে নাও সাহায্যের জন্য। দিদি তুমি টেনশন করো না, আমার কাছে তো ছোট একটি পিয়ান আছে, ওই আমার সাহায্য করছে। হ্যাঁ অনেক ভালোভাবে থেকো, কোনো দুষ্টামি করবে না। এইসব তুমি কিভাবে জানলে? এটা আমার ভাই, তুমি আমাকে প্রথম কেন বলনি? আমি দিদিকে বলে দিব। কি বলবে? কিছু না দিদি। ও আমার কাছে গিফট চাচ্ছে না। আপু আমি অন্য কিছু বলছিলাম। চুপ থাকো সোহাগ, নয়তো আমি তোমাকে অনেক মারবো।
দিদি, তুমি ওকে কি খাওয়াও যার শরীরটা এত শক্ত হয়েছে? হ্যালো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবে। ওকে, বাই বাই, আল্লাহ হাফিজ, ভালো থাকবে, টেক কেয়ার।